হ্যালো ফ্রেন্ডস, KS Sukriti ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আমাদের এবছর প্রথম আম গাছে বোল এসছে, তোমাদেরকে দেখালাম। তোমাদের কার কার গাছে এরকম আমের বোল এসছে অবশ্যই জানিও, কারণ প্রথম যখন আম গাছে এরকম বোল আসে বা আম যখন খাবো, এই একটা আশা মনে জেগে আছে। আর সকালবেলা উঠেই ঘরবাড়ি সব পরিষ্কার করে এখন রান্না বসিয়ে দিয়েছি, বা উনুনে ভাত বসিয়ে দিয়েছি পিছনে। আর ভাত বসাতে গিয়ে দেখলাম যে আমাদের আম গাছে এখন যে আমের বোলটা এসছে সেখান থেকে এখন মোটামুটি ছোট ছোট আমে পরিণত হয়েছে। উনুনে ভাত হচ্ছে আর রান্না হবে ভেন্ডি মাছ আলু দিয়ে, আর এদিকে তেলাপিয়া মাছ দিয়ে তরকারি। সকালবেলা বেশি রান্নার সময় হয় না, আজকের একটু বেলাও হয়ে গেছে সব কাজবাজ সারতে। আজকে বৃহস্পতিবার, তাও সব উঠোন টুটনও ধুইতে হয়।
ভাবি
এখন 7টা বাজতে যায়, সুকৃতিকে ডাকছি তো উঠছে না, ওকে ঠেলে তুলতে হবে।
কই রে, ওঠো বাবাই।
তারপর ওর ব্যাগপত্র গুছিয়ে ওকে রেডি করিয়ে দিয়েছি।
ভাবি খাওয়া হয়েছে মুড়িটা?
সকালবেলা ও কিছুই খেতে চায় না, এক গাল মুড়ি খায় আর একটু দুধ খেয়ে চলে যায় স্কুলে। কারণ সকালবেলা ওদের কিছু যদি না খায় পাঠানো হয়, ধরো স্কুল থেকে আস্তে আস্তে 11টা বেজে যাবে। ওর বাবা ওকে দিতে চলে যায় আর আমি ওকে নিয়ে আসতে যাব। ওর বাবার জন্য একটু ডিম টোস্ট বানিয়ে দিয়েছি, ও বাবা ভাত খেয়ে যায় না বলে। আর ওর টিফিনটা গুছিয়ে দেবো। এদিকে সব পড়তে চলে এসছে, এবার পড়াতে বসাতে হবে।
জামা প্যান্টটা খুলে ফেলো, খুলে তাড়াতাড়ি।
আর সুকৃতি খেলনা মাটি নিয়ে খেলতে বসে গেছে, স্কুলে না যাবে।
কি ভেঙে গেছে?
স্কুলে না গিয়ে তো আমি বললাম তুমি স্কুল থেকে এসে খেলনা মাটি খেলবে, এখন চলো স্কুলে যাবে বলে ও এখন ওর বাবা পৌঁছে দিয়ে আসবে।
এ বাবা, খুন্তিটা ভেঙে গেল।
আর আমাদের মিনি ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও।
ঠিক আছে, তুমি একটু খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপর খেলা করবে, হ্যাঁ?
ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার বা লাইক আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। টাটা বন্ধুরা, তোমরা অবশ্যই।